আকাশ অ্যাক্সিডেন্ট করেছে, সে আলসাকটা মেডিকেলে ভর্তি আছে বিশ দিন ধরে। ফাহিমা মুখ কালো করে স্বামীর পাশে বসে রইল। ডাক্তার আসলেন, আকাশকে দেখলেন, রিপোর্টগুলো হাতে দিয়ে বললেন, এই নেন, সমস্ত রিপোর্ট এখানে আছে। কালকের মধ্যে তিন লক্ষ টাকা জমা করতে না পারলে তোমার স্বামী চিরতরে পঙ্গু হয়ে যাবে। ফাহিমা টেনশনে পড়ে গেল, কোথায় পাবে এত টাকা? মনে মনে ভাবল, আত্মীয় স্বজন সবার কাছে তো দেখেছি কেউ টাকা দিচ্ছে না, আমি বেঁচে থাকতে আমার স্বামী টাকার জন্য বিছানায় ধুকে ধুকে মরবে, অন্তত আমি সহ্য করতে পারবো না। এসব কথা চিন্তা করতে লাগলো আর চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে। এমন সময় মাথায় আসলো প্রতিবেশী অনেক বড় পয়সাওয়ালা আসলাম তালুকদারের কথা। আমি যদি তালুকদার সাহেবকে বুঝিয়ে বলি হয়তো তিনি দয়া করবেন। তাড়াহুড়ো করে ওখান থেকে বের হয়ে গেল। তালুকদার সাহেব অফিসে বসে বিভিন্ন ফাইল চেক করছে। এমন সময় ফাহিমা ঢুকলো। প্রথমে সালাম দিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তালুকদার সাহেব দেখতে পেল তার গার্মেন্টসের চাকরি করত সেই ফাহিমা তার সামনে। এবার তালুকদার সাহেব বলল, আমি সব জানি তুমি কেন এসেছো, তোমার স্বামী অ্যাক্সিডেন্ট করেছে, রাইট? ফাহিমা বলল, জি। তোমার তিন লক্ষ টাকা প্রয়োজন। ফাহিমা বলল, জি। আমি একদিন তোমার হাত ধরেছিলাম, তোমার মনে আছে? ফাহিমা বলল, জি। তুমি আমার গালে জোরে থাপ্পড় দিয়েছিলে, মনে আছে? ফাহিমা বলল, জি। তালুকদার সাহেব এইবার বললেন, মনে করো আমি তোমার স্বামীর অপারেশনের সমস্ত টাকা দিলাম, খুশি? ফাহিমা বলল, আপনার সাথে খারাপ ব্যবহারের জন্য আমি লজ্জিত। আমার এই দুঃসময়ে আপনি আমার উপকারটা করলে আমি আর আমার স্বামী সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। তালুকদার সাহেব বলল, এত কথা বাড়িয়ে লাভ নেই, আমি কি বলতে চাচ্ছি সেটা একটু শোনো। এসব কথা বলতে বলতে তালুকদার সাহেব নিজের আসন থেকে উঠে ফাহিমার পাশে এসে দাঁড়ালো। এক পর্যায়ে ফাহিমা ধাক্কা দিয়ে দৌড়ে বেরিয়ে গেল। রাস্তার ধারে হাঁটতে হাঁটতে ফাহিমার খুব পিপাসা লাগলো, প্রচন্ড গরম, খুব টেনশন লাগছে। দোকানে দাঁড়িয়ে দোকানদারকে বলল, ভাই এক গ্লাস পানি হবে? দোকানদার বলল, জি হবে। দোকানের হাত থেকে পানি নিতেই পেপারের দিকে চোখ পড়ল, হাতে নিয়ে পড়তে লাগলো, বিশিষ্ট শিল্পপতি আমজাদ সাহেবের বিয়ের জন্য পাত্রী চায়, বিধবা ডিভোর্স, বুদ্ধিমতী, শিক্ষিত ও বয়স তিরিশের ঊর্ধ্বে। আমজাদ সাহেবের পছন্দ হলে তাকে নগদ দশ লক্ষ টাকা দেওয়া হবে। হাসিমপুর, চন্দনাইশ, চট্টগ্রাম। এবার ফাহিমা মনে মনে ভাবল, আমি যাব আমজাদ সাহেবের কাছে, তাকে বলবো আমার ডিভোর্স হয়েছে। এ কথা বলে ফাহিমা এখান থেকে দ্রুত চলে গেল। আমজাদ সাহেব তার বোন ড্রয়িং রুমে বসে বসে বিভিন্ন পাত্রীর ইন্টারভিউ নিচ্ছেন। আমজাদ সাহেবের বোন বুবলি মেয়েটিকে জিজ্ঞেস করলো, তোমার নাম কি? মেয়েটি বলল, আমার নাম সোনিয়া। তোমার বয়স? আমার বয়স তিরিশ। তোমার বিয়ে হয়েছে? না। কেন? আমি গরিব ঘরের মেয়ে, অনেকে আমাকে পছন্দ করলেও আমার বাবার আর্থিক অবস্থার কথা শুনে তারা চলে যায়। আচ্ছা, পাত্র কোথায়? বুবলি বলল, এই তো পাত্র। কি বলেন, এই তো আমার বাবার সমান, চোখে চশমা পড়েছে কেন? বুবলি বলল, আমার ভাইয়ের চোখ অন্ধ। সঙ্গে সঙ্গে মেয়েটি বলে উঠল, না, আমি কোনো অন্ধ লোককে বিয়ে করব না। এবার আমজাদ সাহেব বললেন, ওকে চলে যেতে বলো, আমি বুঝে গেছি। নেক্সট কে আছে আসতে বলো। এমন সময় ঢুকে গেল ফাহিমা। সামনে দাঁড়িয়ে বলল, আসসালামু আলাইকুম। আমজাদ সাহেব বললেন, ওয়ালাইকুম সালাম, আপনি কি পেপারের বিজ্ঞাপন দিয়েছেন? বুবলি বলল, হ্যাঁ, এদিকে বসো। এবার ফাহিমা বসলেন। মাথায় অস্থিরতার ভাব, মনে মনে খুব টেনশন লাগছে। স্বামীকে হাসপাতালের বেডে রেখে টাকার জন্য দৌড়াচ্ছে। বুবলি বলে উঠল, কিছু চিন্তা করছেন? ফাহিমা চমকে উঠে বলল, না। এবার বলো, তোমার কি বিয়ে হয়েছে? ফাহিমা বলল, আমার বিয়ে হয়েছিল, কিন্তু দু বছর আগের মাথায় আমার ডিভোর্স হয়ে যায়। বুবলি এবার বলল, তোমার বাচ্চা আছে? ফাহিমা বলল, আমার কোনো বাচ্চা নেই। বুবলি বলল, আমার ভাই অন্ধ, চোখে দেখে না। তোমার যা টাকা লাগে আমি দেব এবং বিয়ের পরে তোমার অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা জমা করে দেব। ফাহিমা বলল, আমি কথাটা কিভাবে বলি? বুবলি বলল, সংকোচ করে লাভ নেই, বলো। ফাহিমা বলল, আমি রাজি, আমার একটা শর্ত আছে। কি? আমাকে একদিন টাইম দিতে হবে এবং তিন লক্ষ টাকা অগ্রিম দিতে হবে। আমি ওয়াদা করছি আগামীকাল সন্ধ্যার মধ্যে আমি ফিরে আসব। বুবলি বলল, এরকম কোনো সিস্টেম নেই। আগামী সপ্তাহে আমার ভাই চোখের অপারেশন, তোমার সাথে বিয়েটা কমপ্লিট হলে তার সাথে বিদেশ চলে যেতে হবে। সরি, তুমি আসতে পারো। এবার আমজাদ সাহেব বললেন, ওকে তিন লক্ষ টাকা দিয়ে দাও। বুবলি বলল, যদি না আসে? আমজাদ সাহেব বলল, এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যাদেরকে বিশ্বাস করা যায়। এই নাও আমার ভিজিটিং কার্ড, ফোন করে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবে, আমি টাকা ওখানে ট্রান্সফার করে দেব। ফাহিমা খুশি হয়ে ওখান থেকে বেরিয়ে গেল। এবার আমজাদ সাহেব মনে মনে ভাবলেন, এই মেয়েটার রহস্যটা কি আমাকে জানতে হবে। মেডিকেলে আসলো, টাকা জমা দিল, ডাক্তার অপারেশন রুমে নিয়ে গেল। ফাহিমা দরজায় বসে কান্না করতে লাগলো আর মনে মনে ভাবছে, আমার স্বামী অপারেশন বা হয়ে গেলে আমি চিরতরে আমজাদ সাহেবের কাছে চলে যাব। হায়রে টাকা, আমাদের মতো গরিবদের কাছে তোর এত দাম। আল্লাহ কি পরীক্ষায় ফেলে দিলে। দীর্ঘ চার ঘন্টা অপারেশনের পর ডাক্তার বেরিয়ে আসলেন। ফাহিমা ডাক্তারকে জিজ্ঞেস করলেন, ডাক্তার সাহেব, আমার স্বামীর কি অবস্থা? অপারেশন সাকসেসফুল, তোমার স্বামীর জ্ঞান ফিরেছে, ভেতরে যাও, দেখা করে আসো। ভেতরে চলে গেল। স্বামীকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো, আমাকে মাফ করে দাও। স্বামী ভাঙা কণ্ঠে বলল, কেন, তোমার কি হয়েছে? তুমি তো কোনো অপরাধ করনি। ফাহিমা কেঁদে কেঁদে বলল, তোমাকে বাঁচানোর জন্য আমি শিল্পপতি আমজাদ চৌধুরীর কাছে নিজেকে বিক্রি করে দিয়েছি। এতে যদি আমার ভুল হয় আমাকে মাফ করে দিও। স্বামী বলল, যে জীবনে তুমি থাকবে না সে জীবন আমার দরকার নেই। দুজনে জড়িয়ে ধরে প্রচণ্ড কান্নাকাটি করতে লাগলো। এমন সময় আমজাদ চৌধুরী এসে বলল, ওঠো ফাহিমা। ফাহিমা চমকে উঠল। আমজাদ সাহেব বললেন, তোমার কোনো ভয় নেই, তোমরা দুজনে স্বামী স্ত্রীর মিল দেখে আমি অবাক হয়ে গেছি এবং তোমার স্বামীকে বাঁচানোর জন্য আমার থেকে যে টাকাটা নিয়েছো সেই শর্ত অনুযায়ী তুমি আজকে আমার বউ হবার কথা। ফাহিমা বলল, জি। আমজাদ সাহেব বলল, আসলে আমি অন্ধ নই, আমি দীর্ঘদিন ধরে বিশ্বস্ত পাত্রী খুঁজছিলাম অন্ধ সেজে। অনেক মেয়ের ইন্টারভিউ নিয়েছি, কাউকে আমি বিশ্বাস করতে পারিনি। এই মেয়েটাকে দেখে আমার খুব বিশ্বস্ত মনে হলো এবং আমার নিজের মনের উপর একটা পরীক্ষা চালিয়ে দেখলাম আমি জিতে গেছি। আমি তোমাদের তিন লক্ষ টাকা মাফ করে দিলাম, তোমরা সুখে শান্তিতে বসবাস করো। কোনোদিন যদি কোনো কিছু প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবে, তোমাদের জন্য আমার দরজা খোলা রইল। সম্মানিত ভিউয়ার্স, আমি মঞ্জুর মোর্শেদ। আমাদের সমাজে অনেকেই আছে টাকার মায়ায় পড়ে মানবতা হারিয়ে ফেলে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে মিউজিক প্লাসের সাথেই থাকুন।